আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, প্রবাসী কর্মসংস্থান চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা আগের ভিডিওগুলো থেকে জেনেছি ক্রোয়েশিয়া কেমন দেশ, কি কি কাজে কর্মী নিচ্ছে এবং বেতন কত টাকা। আজ আমরা জানব ক্রোয়েশিয়া দুই হাজার পঁচিশ সালে ভিসার রেশিও কেমন। আপনি যদি একটি সহজ মাধ্যম অথবা বিশ্বস্ত কোনো এজেন্সির মাধ্যমে ফাইল প্রসেসিং করতে পারেন এবং আপনার সকল ডকুমেন্ট সঠিক থাকে, তাহলে ক্রোয়েশিয়া ভিসা রেশিও পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত ধারণা করা যায়। দুই হাজার পঁচিশ সালে ক্রোয়েশিয়ার সব থেকে বড় যে পরিবর্তন হতে যাচ্ছে সেটা হচ্ছে টিআরসি কার্ড। দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত টিআরসি কার্ডের মেয়াদ ছিল তিন থেকে চার মাস, বর্তমানে যেটা করা হয়েছে তিন বছর। টিআরসি কার্ডের মাধ্যমে আপনারা ক্রোয়েশিয়ার সমস্ত কাজ সম্পন্ন করতে পারবেন। ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিটের ক্ষেত্রেও নতুন আপডেট এসেছে। আগে ফাইল জমা দিতে অনেক দিন অপেক্ষা করতে হতো, কিন্তু বর্তমানে দু হাজার পঁচিশ সালের আপডেট অনুযায়ী ফাইল জমা দেওয়ার দেড় থেকে দুই মাসের মধ্যে আপনি ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। দুই হাজার পঁচিশ সালে আরও একটি পরিবর্তন আসতে যাচ্ছে ক্রোয়েশিয়ার। আগে ক্রোয়েশিয়ার যে কোনো কাজে সর্বোচ্চ বেসিক স্যালারি ধরা হতো আটশো থেকে আটশো চল্লিশ ইউরো পর্যন্ত, যা বর্তমানে নশো থেকে নশো চল্লিশ ইউরো পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মধ্যে ফোন করুন। এরকম আরও দেশের নতুন নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।